দর্শক, আমন্ত্রণ বিপিএল উন্মাদনা নিয়ে একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন Summit Group presents B P L Crick হিরোসে শেষের দিকে ছেচল্লিশ ম্যাচের মহারণ। জলীয় অভ্যুত্থানের আলোকে এবারের বিপিএলে থাকছে নতুন সব চমক, আর সেই চমক ও প্রতিটি ম্যাচের আদ্যপান্ত তুলে ধরতে আমাদের এই বিশেষ আয়োজন। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন সাবেক ক্রিকেটার ও বিসিবির বর্তমান হাই পারফরমেন্স ইউনিটের pace bowling coach Dollar Mahmud. Dollar ভাই, welcome to B P L Crick Hero.
ধন্যবাদ আপনাকে।
I am very much lucky and happy that you are my guest today.
I am also privileged to be become
So শুরুতেই যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, it's kind of talk of the town for the cricket supporter, Rangpur Riders. সেই একই ভুল, একইভাবে তীরে এসে তরী ডুবালো। James Vince, Tim David, Andre Russell, এদেরকে এনেও কোনো কাজ হলো না। তিনজনের সম্মিলিত অবদান বারো। So why this has happened
মানে সত্যি কথা বলতে কি ভেরি হার্ট ব্রেকিং ফর রংপুর এবং রংপুরের সাপোর্টারের জন্য। They manage to bring those মানে আপনার অনেক বড় নেম।
এক্স্যাক্টলি?
যদি আর কয়েকটা ম্যাচ আগে যদি আসতে পারতো, আমার মনে হয় তার কন্ডিশন থেকে হয়তো বা কিছুটা হলে অ্যাডজাস্ট হতে পারে।
কন্ডিশনের সাথে অ্যাডজাস্ট হওয়ার, হ্যাঁ
ভেরি সিম্পল, কিন্তু আপনার this guys are playing all over the world. সত্যি কথা বলতে কি ওরা জানে যে আসলে এই খেলাটা কেমন, কিন্তু ধরেন সত্যি কথা বলতে কি যে দিন শেষে এটা আপনার খেলা, মানে যে কোনো কিছু হতে পারে। বিশেষ করে আমার মনে হয় তাদের জেট ল্যাগটাও কাটেনি, কারণ আমরা শুনেছি যে মানে ভোরবেলা তারা ল্যান্ড করেছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, আজকে সকালে এসে হচ্ছে নেমেছে।
হ্যাঁ, তো এটা এটা আপনার এটা একটু রিজন হতে পারে, কিন্তু যদি রংপুর এই প্লেয়ারগুলোর একটু আগে নিয়ে আসতে পারতো, হয়তো বা আমার মনে হয় যে হয়তো বা আরও বেটার কিছু হতে পারতো। কারণ আপনি দেখবেন যে অবভিয়াসলি আপনার খুলনা থেকে যদি আপনি রংপুরের প্লেয়ার দেখেন, সব দিক থেকে অবশ্য কাগজে কলমে এবং মাঠে সব দিক থেকে কিন্তু রংপুর এগিয়ে ছিল।
এক্স্যাক্টলি,
আবার আরেকটা বিষয় যে রংপুর কিন্তু তাদের মোমেন্টাম লুজ করেছিল, বেশ কিছু ম্যাচ টানা হেরেছে।
হ্যাঁ, পাঁচটা টানা হারলো।
তো অবশ্যই এটা, হ্যাঁ অবশ্যই এটা আপনার তারা চেষ্টা করেছে, তবে এটা অবভিয়াসলি আপনার আবার আরেকটা জিনিস যে তারা কিন্তু টসে জিতে মানে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিল, সেটাও আমার কাছে একটু সারপ্রাইজিং লেগেছিলো। কারণ মিরপুরে মিরপুরে কিন্তু সবসময় দেখবেন যে উইকেটে কিছু না কিছু হয়, ভেরি ভেরি মাচ আনপ্রেডিক্টেবল।
এক্স্যাক্টলি,
তো ওভারঅল আমার মনে হয় সব কিছু মিলিয়ে রংপুরের চেষ্টা ছিল, কিন্তু তাদের দিনটা মানে যে দিন তাদের ভালো করার কথা ছিল সেই দিনটা তারা ভালো করে ফেল করেছে।
সেদিন তারা ভালো করতে পারলো না এবং it's very unfortunate যে এলিমিনেটর ম্যাচটাই এসে এরকমের একটা সিচুয়েশন হলো। ম্যাচের টোনটা আসলে কোথায় হারিয়েছে? জেমস ভিন্সের সাথে সৌম্যের ভুল বোঝাবুঝি নাকি, what do you think, কোন জায়গাটায়?
আমি বলবো যে ধরুন খুলনা করা লাকি যে আর্লি একটা রান আউট হয়েছে, কিন্তু দে বোল্ড রিয়েলি ওয়েল। আপনি যদি তাদের বোলিং দেখেন, মানে উইকেটে আসলে যেভাবে বোলিং করার প্রয়োজন ছিল, আপনারা ইনিশিয়ালি তারা স্পিন স্পিন করিয়েছেন।
জি,
হাসান মাহমুদ থ্রু আউট the মানে টুর্নামেন্ট ভালো ছিল। আপনার নাসুম খুব ভালো বোলিং করেছে। আপনার মিরাজের যদি আপনার টোটাল কন্ট্রিবিউশন দেখেন দারুণ, কিছু কিছু ম্যাচে হয়তো ভালো বোলিং করতে পারেনি, কিন্তু তার মানে অলরাউন্ডিং যে অ্যাবিলিটি আছে সেটা কিন্তু শো করেছে।
হুম, এক্স্যাক্টলি,
তো এই আজকেও সে তিন উইকেট পেয়েছে। অবশ্যই ক্রেডিট গোজ টু খুলনা। আপনার শুধুমাত্র যে উইকেট বা খারাপ দেখে না বা আদার্স, হ্যাঁ আদার্স ইস্যু না, আমি বলবো যে খুলনা দারুণ বোলিং করেছে, অ্যাট the same time তারা কন্ডিশন দারুণ এটার সঙ্গে আপনার পুরা নিজেদেরকে আর কি উজাড় করে দিয়েছে।
না, ডেফিনেটলি not. নাইমের ক্যাচটা যে মিস হলো, ওই মিস হওয়াটাই কি আপনার হচ্ছে ম্যাচের হচ্ছে টোন চেঞ্জ করে দিল, নাকি পাওয়ার প্লেতেই হচ্ছে
না আপনার আপনার এত এটা এটা সব কিছু মিলিয়ে আপনার পাওয়ার প্লেতে এতগুলো উইকেট হারালে, back to back wicket হারিয়েছে।
পনেরো রানে পাঁচ উইকেট হারায় ফেলা? exactly,
আপনার দেখবেন যে যেরকম ব্যাটিং অর্ডার তাদের হওয়ার কথা ছিল, তারা কিন্তু বাই ফোর্স যে আপনার রাসেলকে এবং আপনার টিম ডেভিডকে নিচের দিকে নামিয়েছে, কারণ উইকেটটা দেখতেছিল যে আসলে এত ইজি ছিল না ব্যাটিং করা।
হ্যাঁ।
তো সেইখানে সেই দিক থেকে অথবা আর্লি এতগুলো উইকেট হারিয়ে ফেলার জন্য এবং উইকেটের বিহেভটা কিন্তু দেখবেন যে দশ ওভার পরে গিয়ে মনে হয়েছিল যে একটু কিছুটা হলেও ভালো, তো তখন অলরেডি কিন্তু Rangpur in the back foot এবং তাদের মেইন ব্যাটসম্যানগুলোকে তারা হারিয়ে ফেলেছে।
হুম
তো মানে এখান থেকে কাম ব্যাক করা ভেরি ডিফিকাল্ট ছিল আমার মনে হয়।
রংপুর যেভাবে শুরু করেছিল পরপর আটটা ম্যাচ জেতা, তারপরে হচ্ছে পাঁচটা ম্যাচ হেরে যাওয়া, it's definitely very sad for the supporters and also আপনার ভালো খেলেছে।
হুম
অ্যাজ এ টিম ক্যাপ্টেন সোহানের সোহানকে আপনি কিভাবে throughout the B P L, I'm not talking about the last five match, যে পাঁচটা ম্যাচে হেরেছে, ওভারঅল বিপিএল এ কেমন দেখলেন?
দারুণ সোহান, আপনি বিং বিং লিডার, ও টিমকে খুব সুন্দর সাপোর্ট আপনার চালিয়েছে, মানে আপফ্রন্ট আপনার নিজে নিজে কয়েকটা ম্যাচও জিতিয়েছে। আপনি দেখবেন যে আর সত্যি কথা বলতে কি যে বেশ কিছুদিন বেশ কয়েকটা বছর এই টিমের হয়ে খেলছে, ও জানে আসলে এই টিমটা আসলে কিভাবে কিভাবে মোটিভেট করতে হয় এবং কিভাবে তার রোলটাও এখানে প্লে করবে।
হুম কিভাবে মোটিভেট করতে হবে,
আপনি যেটা বলছিলেন যে তারা শুরু করেছে খুব ভালো, বিপিএলে কিন্তু একটা কনসার্ন থাকে যে আসলে বিদেশি প্লেয়াররা কতদিন পর্যন্ত অ্যাভেলেবল থাকবে, তাদের কিন্তু আট দশ ম্যাচ পর্যন্ত কিন্তু একটা সেট আপেই ছিল।
এক্স্যাক্টলি
আপনি দেখবেন যে চেঞ্জ হয়, এটা ভেরি সিম্পল, এটা মানে আপনার প্রত্যেকটা টিমের জন্য এটা হয়।
ওই সেট আপটা চেঞ্জ হওয়ার পরেই হুম
দেখবেন যে গত বছর কিন্তু আইপিএল এটার মানে অনেকটাই ম্যাক্সিমাম টিমগুলো এটা মানে আপনার এটা সম্মুখীন হয়েছিল। আইপিএল নর্মালি এটা হয় না যে আপনার ইন্টারন্যাশনাল খেলা ওই সময় বন্ধ থাকে, কিন্তু অনেক প্লেয়ার ইন্টারন্যাশনাল ডিউটির জন্য চলে গিয়েছিল, তখন কিন্তু অনেকগুলো টিমের কিন্তু তাদের রিদম ব্রেক হয়েছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ
তো আমি বলবো রংপুরও আপনার টানা মনে হয় সাতটা আটটা এরকম ম্যাচ জিতেছে।
হ্যাঁ
তাদের দেখবেন খুশদিল শাহ মানে ফেনোমেনাল, ও কিন্তু ওর এই পারফরমেন্সেই আপনার সে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে,
এক্স্যাক্টলি, টপ অর্ডারটাই আপনার হচ্ছে ভালো একটা পার্টনারশিপ করতে না পারা, রানটা নিয়ে আসতে না পারা।
হ্যাঁ অবভিয়াসলি এটা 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 তো একটা রিজন।
সো
তো ওভারঅল আপনার এইটা একটা কনসার্ন থাকে যে মানে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি কিন্তু দেখা যায় আসলে কোন প্লেয়ারগুলোকে আমি পুরো টুর্নামেন্ট খেলাতে পারবো এবং তার ব্যাকআপে যে আসতেছে সে আসলে এই কন্ডিশনের সঙ্গে কতটা মানিয়ে নিতে পারবে। তো এটা একটা এটা সবসময় একটা কনসার্নের বিষয় থাকে বিপিএলে।
পক্ষান্তরে Khulna Tigers doing amazing job consistently, দুর্দান্ত হচ্ছে খেলে যাচ্ছে, ধারাবাহিকতা রয়েছে এবং ভালো রানের স্কোর করছে, স্পেশালি মেহেদি মিরাজ।
exactly. হুম হুম
যদিও এবার আজকের ম্যাচে হচ্ছে ব্যাট হাতে কিছু করতে পারেনি, কিন্তু তিনটা উইকেট নিয়ে নিয়েছে এবং those are important wickets. So Mehedi মিরাজকে নিয়ে আপনি কি বলবেন?
মানে he is is great leader, মানে অলরেডি সে প্রুভ করেছে আসলে আপনার ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ক্যাপ্টেন্সি করেছে এবং এজ লেভেলে তার ক্যাপ্টেন্সি করার অ্যাবিলিটি আছে।
হ্যাঁ,
আপনি খুলনার পারফরমেন্স যদি বলেন যে আমি বলবো যে একটা ভালো দিক যে তাদের লোকাল প্লেয়াররা দারুণ দারুণ পারফরমেন্স করেছে।
এক্স্যাক্টলি,
আপনার বিশেষ করে অঙ্কন, মাহিদুল অঙ্কন, মানে ওইখানে গিয়ে আমরা কিন্তু আমাদের লোকাল প্লেয়ার খুব বেশি দেখি না যে অল্প অল্প বলে বেশ কিছু রান করার, যেটা জাকির, যেটা করার জন্য আমরা জানি যে জাকির ন্যাশনাল টিমেও সে এখন রিসেন্টলি ভালো করছে। তো আপনার যদি ওদের লোকাল প্লেয়ারদের পারফরমেন্স দেখবেন যে আপনার আমার মনে হয় যে রাদার দেন অন্যান্য টিমের লোকাল প্লেয়ার থেকে খুলনা ওয়াজ এক্সেলেন্ট। নাসুম দারুণ বোলিং করেছে, আপনার হাসান মাহমুদ ভালো বোলিং করেছে, নাইমের একটা সেঞ্চুরি। তো আপনার আপনার নর্মালি যখন আপনি একটা একটা টুর্নামেন্ট খেলবেন, আপনার লোকাল প্লেয়ার সেখানে মানে মেজরিটি প্লেয়ার আপনার সাতজন একজন লোকাল প্লেয়ার, মানে সাতজন, তো সেখানে আপনার লোকাল প্লেয়াররা পারফরমেন্স যদি করে তো বাকিদের জন্য কাজটা সহজ হয়ে যায়।
ইয়েস, এক্স্যাক্টলি, ওই সিনক্রোনাইজটা করা, ওই অনুযায়ী হচ্ছে মোটিভেট করা।
হ্যাঁ,
নাইম শেখ আসলে কত বড় ফ্যাক্টর হতে পারে for Khulna Tigers in the next match or even for our national team?
দেখেন, always he's been he's been very promising player. আপনার খেলাতে আসলে এটা আপস ডাউন থাকে, ইন্টারন্যাশনাল ভালো শুরু করেছে এবং BPL এর প্রথম দিকে হয়তো রান করে না, কিন্তু আপনার এর আগে একটা টুর্নামেন্ট হয়েছে, আপনারা জানেন এনসিএল টি টোয়েন্টিতে সে হায়েস্ট রান গেটার।
Exactly, yes, N C L,
তো তা এখন এখন হয়তো পারফরমেন্স করা পারফরমেন্স করার সময় আসলে, কারণ ইয়াং না, একটা ভালো জায়গায় আছে যেখান থেকে আপনার তার ক্যারিয়ারটা বড় হতে পারে। এখন বিপিএলে ভালো করলে অবভিয়াসলি ন্যাশনাল টিমে তার জন্য মানে ওই ডোরটা নক করার মানে সেই জায়গা এখন তৈরি হয়েছে।
yes,
আমার মনে হয় যে যে টাইম রাইট টাইমে সে ফর্মে ফিরেছে, এখন একটা ম্যাচ জিতলো আরেকটা ম্যাচ জিতলে তারা ফাইনাল কোয়ালিফাই করবে। তো অবভিয়াসলি উপর থেকে যদি যখন ব্যাটসম্যানরা রান করে দেয় আপনার সেটা মিডল অর্ডার এবং যাদের গিয়ে ম্যাচ ফিনিশ করবে বা যদি আগে ব্যাটিং করে তাদের মানে এক্সেলারেট করা ইজি হয়ে যায়।
হুম,
এটা নর্মালি আপনি দেখবেন যে পাওয়ার প্লে ভালো হলে বাকিগুলা ভালো হয়ে যায়, তো সেই দায়িত্বটা নাইমের কাছে থাকবে।
নিশ্চয়ই। Shimron Hetmyer and Jason Holder, so what could be their equation for Khulna Tigers?
দারুণ সাইনিং আমি বলবো, বিশেষ করে আপনার দুইজনই এই ফর্মেটে দারুণ প্লেয়ার। আর ওয়েস্ট ইন্ডিয়ান সবসময় তো জানেন যে এক্স ফ্যাক্টর থাকে, তারা আসলে নিজেরাই মানে একাই আপনার ম্যাচ জিতে দেওয়ার হ্যাঁ জিতে দেওয়ার অ্যাবিলিটি আছে।
হ্যাঁ, exactly,
তো সেইখানে হোল্ডার অলরাউন্ডার এবং হেটমায়ারের অ্যাবিলিটি আছে যে আপনার ধরেন যে কুইক রান করা। আর আপনার ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে বাংলাদেশের কন্ডিশনে একটা সবসময় মিল থাকবে। আপনি if you follow C P L, যে ওদের উইকেটটাও একটু টার্নিং এবং স্লো হয়ে থাকে, তো নর্মালি এরকম উইকেটে খেলতে হলে আপনার মাসেলের একটা বিষয় থাকে যেটা which is there for বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজ প্লেয়ার, তাদের একটা মানে ওদের একটা মানে স্ট্রং স্ট্রং এরিয়া আছে যেখানে মানে ওদের মানে ছয় মারার অ্যাবিলিটি আছে।
yes yes, exactly exactly, undoubtedly,
তো সেইটা বাংলাদেশের জন্য ওদের আমার মনে হয় কন্ডিশনটা কিছুটা হলেও আর কি সুবিধা হবে। আমি হোপ যে খুলনার জন্য বিশেষ করে আরেকটা ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে, যদি ফাইনালে যায় আরও একটা এই কন্ডিশনের সঙ্গে হয়তো বা তারা মানিয়ে নিতে পারবে।
yes. So what could be খুলনা কি যেতে পারবে? What do you think?
দেখেন, ওয়ান আপনার যখন আপনার চারটা টিম কোয়ালিফাইয়ের জন্য আপনার কোয়ালিফাইতে উঠে যায়, obviously they are all capable.
So happen anything.
হ্যাঁ হ্যাঁ, তো এটা যেহেতু আপনি কাগজে কলমে আসলে হয় না, দিন শেষে মাঠে যে যেটা ভালো করবে দেখবেন যে আপনারা টেবিল টপার, আমরা এক একটা সময় দেখেছি রংপুর হবে, সেখান থেকে কিন্তু সব ইকুয়েশন চেঞ্জ হয়ে গিয়েছে।
Exactly exactly হ্যাঁ, this is very uh, unfortunate, I must say.
This is this is not unfortunate, I I must say this is this is the beauty of cricket.
<laughs> Yeah, we can say it in a positive way.
হ্যাঁ হ্যাঁ,
So Rangpur for the next matches or even next B P L, what do you think? তাদের কোন দিকগুলো একদম শুরু থেকে মাথায় রাখা উচিত যে yes, we should do this step by step?
Rangpur for next next season I I think they have done everything right.
Yeah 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 next season
কারণ আপনার যখন দেখবেন যদি স্কোয়াড দেখেন তাদের, তারা ওইভাবে টিম করেছে, মানে আসলে কোন কোন জায়গায় কোন প্লেয়ার লাগবে, কিন্তু সবসময় হয়তো বা আপনার হিসাব সবসময় মিলবে না, ক্লিক করবে না, এবং তারা they are going well.
ক্লিক করে না,
Suddenly ওই আমি যেটা বললাম শুরুতে মেনশন করেছি যে মানে তারা মোমেন্টাম লস করাতে আসলে কনফিডেন্স ডাউন হয়ে গিয়েছে। যারা ভালো করছিল, তারপরে আপনার তাদের একটা মেইন প্লেয়ার খুশদিল খুশদিল শাহ চলে যাওয়াতে আসলে তাদের বড় ক্ষতি হয়েছে। তো অবশ্যই তারা এই এই আমার মনে হয় জিনিসটা মাথায় রাখবে, লোকাল প্লেয়ারদের আপনার রিটেনশনের একটা বিষয় থাকে, সেটা তো অবশ্যই রাখবে, এবং যে প্লেয়ারগুলো আমার মনে হয় যে অ্যাভেলেবেল থাকবে থ্রু আউট the tournament, আমার মনে হয় সে এরকম প্লেয়ার নিয়ে আসা উচিত।
নেওয়া উচিত।
হ্যাঁ,
ইয়েস, এবারের বিপিএল এ সমালোচনা অনেক, সমালোচনা নিয়ে হয়তোবা কথা বলবো পরে, কিন্তু তার আগে এবারের বিপিএল এর প্রাপ্তি কি কি আমাদের? What do you think? You have been the coach of Sylhet Strikers, so that is a very big thing.
yes, hmm hmm Hmm
So what do you think, আমাদের এবার প্রাপ্তি কি, আমাদের এই যে ডেভেলপমেন্টের জায়গা কোনগুলো আছে?
প্রাপ্তি অনেক সমালোচনা হচ্ছে, এটা রাইট, আপনি যেটা বললেন। আসলে খেলাটা হওয়াটা অনেক বড় চ্যালেঞ্জের বিষয় ছিল। বোর্ড বোর্ড প্রেসিডেন্ট আপনারা দেখেছেন হয়তো বা তিনি ক্লিয়ার করেছেন। তো এইখানে অবশ্যই আপনার যখন এটা this is not the first time যে মানে আপনার খেলা নিয়ে এত বেশি সমালোচনা হয়েছে, বিশেষ করে বিপিএল এর মতন বড় আসর।
এক্স্যাক্টলি
তো এইখানে আপনার ফাইনালি আমার মনে হয়েছে যে দর্শক মাঠে এসেছে, এটা একটা বড় প্রাপ্তি। প্লেয়াররা খেলার ধরেন সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি যাবে, এই সময় যদি বিপিএল না হতো আসলে প্রিপারেশনটা কেমন হতো, যদিও আলাদা ফরম্যাট, স্টিল আপনার মানে ধরেন ওই বড় প্লেয়ারদের সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করা, আমার কাছে মনে হয়েছে ধরেন হয়তো বা অনেক কিছু খুব তাড়াতাড়ি হয়েছে, কিন্তু এটার একটা ধারাবাহিকতা দরকার ছিল।
এক্স্যাক্টলি তারপর exactly
খেলাটা হয়েছে, সেটার জন্য আমি বিসিবিকে ধন্যবাদ দিব। দর্শক মাঠে এসেছে, রানও হয়েছে, এবং সবথেকে বড় বিষয় ছিল যে আমরা লোকাল প্লেয়াররা আপনার টুর্নামেন্টে খেলার সুযোগ পেয়েছে। এটা এটা ধরেন ফাইন্যান্সিয়াল দিক দিয়ে অবশ্যই, হ্যাঁ Exactly.
exactly they have been amazing, they have been amazing. আমরা এই ব্যাপারে আরও কথা বলবো, কিন্তু তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, Summit Group presents B P L Crick হিরোসে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি অল্প কিছুক্ষণের মধ্যেই।
Summit Group presents B P L Crick হিরোসে আমন্ত্রণ আরও একবার। আমরা চলে যাচ্ছি আমাদের আলোচনায়। আমাদের এবারে বিপিএল এ প্রাপ্তির অনেক কিছু ছিল। আমাদের দেশীয় খেলোয়াড়রা টপ রান রেটের মধ্যে আছে, সেরা এক থেকে ছয়ের মধ্যে আমাদের বাংলাদেশি খেলোয়াড়দেরই দাপট। তাসকিনকে আমরা নতুন রূপে পেয়েছি। Everything is and was positive, but after that দুর্বার রাজশাহী তাদের হচ্ছে জায়গা থেকে একের পর এক ঘটনা শুরু করলো। সেই চিটাগং পর্ব থেকে শুরু করে এখন অবধি চলছে এবং লাস্ট আজকে সকাল অবধি টিমের যে ওনার শফিকুর রহমান, ওনাকে হচ্ছে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছিল এবং মুচলেখা দিয়ে উনি এসছে। সো এই যে টোটাল সিনারিওটা, এই টোটাল সিনারিওটা থেকে বিসিবি কি শিখলো আসলে, শিক্ষা কি নিল এবং আমাদের জন্য কত বড় ক্ষতির কারণ হলো? কারণ ইন্টারন্যাশনাল নিউজ মিডিয়া, খেলার যারা হচ্ছে ফলো করছে সেই জায়গা থেকে শুরু করে বিপিএলকে রেড লিস্টেড করা and every other thing, what do you think?
সত্যি কথা এটা হতাশাজনক। আপনার এতদিন বিপিএল যেটা একটা মানে রেপুটেশন তৈরি করেছিল গ্লোবালি, আপনার দেখবেন যে আইপিএলের পরে এই টুর্নামেন্টটা শুরু হয়েছিল। তো এরপরে আমি বলবো যে আসলে আমাদের প্রাপ্তির জায়গা আছে এবং হতাশার জায়গা অনেক কিছু আছে, বিশেষ করে এই টুর্নামেন্ট ঘিরে। কারণ এটা আমাদের বাংলাদেশ বলতে হবে যে আপনার সব থেকে বড় টুর্নামেন্ট, তো এটাকে আরও অনেক সুন্দরভাবে করে গড়ে তোলা এবং এটাকে ধরেন এটার ব্র্যান্ড ভ্যালু বাড়ানো, এটা অবভিয়াসলি বিসিবির দায়িত্ব।
Yes,
কারণ আপনি দেখবেন যে মানুষ এখনও বিপিএল নিয়ে ইন্টারেস্ট আছে, মানুষ এত মাঠে মাঠে দর্শক যাচ্ছে এবং আপনি বিশেষ করে আরও বেশি রুট লেভেলে যদি যান সবখানে এটা নিয়ে চর্চা হয়।
exactly, মাঠে তো দর্শক হচ্ছে।
তো অবশ্যই এই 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 পালসটা, এই ফিলিংসটা আমার মনে হয় বিপিএলকে বিপিএলকে আরও বেশি সামনের দিকে মানে এগিয়ে নিতে মানে সাহায্য করবে।
Exactly,
যদি আপনার যারা নাকি এটা দেখছেন, বিশেষ করে বলবো যে বিসিবি অবভিয়াসলি এখানে আরও বেশি কাজ করার জায়গা আছে।
obviously B C B is yes going to pay the money and everything, কিন্তু তারপরে এই যে ইমেজ সংকট হওয়া, টম মোফাটের বিবৃতি, তারপর হচ্ছে ইএসপিএন, ক্রিক ইনফো, সব জায়গায় যেভাবে হচ্ছে দুর্বার রাজশাহীকে নিয়ে আলোচনা হলো, সমালোচনা হলো, এই জায়গাটা অবশ্যই আমাদের তো খারাপ লাগার জায়গা অবশ্যই থাকে।
জি,
আমরা চাই খেলার মাধ্যমেই জানুক। বিসিবি তাদের জায়গা থেকে I guess আরও বেশি দায়িত্বশীল হবে, দে আর রেসপন্সিবল। কিন্তু হয়তো এবারের হচ্ছে অনেক ধরনের অবস্ট্যাকলস ছিল, অনেক ধরনের চ্যালেঞ্জেস ছিল, যে কারণে আসলে তাড়াহুড়া করে এবারে বিপিএল আয়োজন করা। কিন্তু ultimately at the end of the day বিদেশি খেলোয়াড়দের কাছে তো একটা নেগেটিভ মেসেজ চলে গেল, আগেও যেরকমের ছিল। পরের পরের যখন বিপিএল হচ্ছে আয়োজন করতে আমরা যাচ্ছি, তো সেক্ষেত্রে আসলে এইটার সাইড ইফেক্ট বা ডিরেক্ট ইফেক্ট কতটুকু পড়তে পারে?
আমার আমার মনে হয় এটা আমরা হয়তোবা বিপিএল, আমরা এই দেশের মানুষ, আমাদের বিপিএল নিয়ে আগ্রহ বেশি আছে, হয়তোবা এত বেশি কন্ট্রোভার্সি তৈরি হয় না, কিন্তু এটাই this is not the first time. আপনি অন্য অন্য টুর্নামেন্ট যদি দেখে থাকেন, এটা মানে আপনার পেমেন্ট ইস্যু, আপনার আদার্স যে ইস্যুগুলো এগুলো সবখানেই থাকে।
এক্স্যাক্টলি, অনেক জায়গায় হয়।
তবে আমার মনে হয় যেটা বিসিবি করতে যাচ্ছে এবং করা উচিত, যেটা আপনার একটা সুন্দর একটা উইন্ডো বের করা, যেখানে আপনার বিদেশি প্লেয়ারে অ্যাভেলেবেল থাকবে। আপনারা জানেন যে এখন দুইটা টুর্নামেন্ট, মানে অ্যাট আ টাইম তিনটা টুর্নামেন্ট চলতেছে। তো আপনার বিশেষ করে আইএলএ আরও বেশি বেশি বিদেশি খেলা প্লেয়ার খেলে।
হ্যাঁ, এক্স্যাক্টলি
তো আপনার দেখবেন যে যখন যদি বিদেশি প্লেয়ারে অ্যাভেলেবেল থাকে এবং ওদের যে এজেন্ট আছে ওরাও তো আপনার সব খোঁজ খবর রাখে আসলে কোন টিম আপনার পেমেন্ট ক্লিয়ার বা কোন টিমে গেলে এনভায়রনমেন্ট ভালো থাকে।
এক্স্যাক্টলি
তো ওদের ওদের মধ্যেও সেই আইডিয়া, কারণ দিন শেষে সবাই পয়সার জন্য খেলে। তো এখানে যদি আপনি ওই জিনিসটা যদি ক্লিয়ার থাকে যে পয়সা পেমেন্ট ঠিকঠাক হবে, আপনি দেখবেন যে হয়তো বা মেজরিটি বিদেশি প্লেয়ার এখানেই আসবে।
অবশ্যই
হ্যাঁ, যেটা হয়েছে সেটা অবশ্যই ইমেজের একটা বিষয় দাঁড়িয়েছে যে আসলে যে রেপুটেশনে তৈরি হয়েছে সেখানে একটা ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালি আলোচনা হচ্ছে। তবে এটা এটা আমি হোপফুলি যে এটা যদি ভালো ম্যানেজমেন্ট আসে, ভালো ওনার যারা আসে, যারা ক্রিকেটের স্বার্থে যারা এখানে আসবে, আমার মনে হয় এটা খুব বেশি দিন সময় লাগবে না এটা আবার আগের জায়গায় যেতে।
exactly. Match fixing and every other thing, বত্রিশটা ইস্যুস, আটটা ম্যাচ অ্যান্ড দশজন খেলোয়াড়, এনামুল হক বিজয়ের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা, এই জিনিসটা আসলে আমাদের জন্য কত বড় ক্ষতির কারণ হতে পারে যদি এটা প্রুফ হয়?
কানসে মাস সত্যি কথা বলতে কি, কারণ it's it's serious allegation. মানে ধরেন আমি মানে হয়তো মিডিয়া আপনারা আলোচনা করতে পারেন, কিন্তু being a player, being I cannot talk, মানে যে আনটিল মানে Strong, হ্যাঁ strong evidence, and I am sure যে B C B will look after all those things, কারণ আপনার বিসিবি নিজস্ব একটা মানে ইউনিট আছে যারা এগুলো দেখাদেখি করে এবং আপনার ইন্টারন্যাশনালিও আছে, মানে আকসু।
Yes yes, you can not talk about this, it's proven. Yeah yeah
তো I am sure যদি কেউ এইসব এসব এলিগেশন বা এসবের সঙ্গে ইনভলভ থাকে, অবশ্যই এটার এটা সঠিক একটা আপনার কি বলে তাদের যদি প্রমাণিত হয় সমাধান হওয়া উচিত।
আকসু, ইয়েস, সমাধান। এক্স্যাক্টলি।
জি
পাকিস্তান ক্রিকেট বোর্ড দেনা পাওনার জন্য যেগুলো বকেয়া ছিল তার জন্য আসলে বিসিবিকে ফোন দিয়েছিল, যারই পরিপ্রেক্ষিতে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া গেলেন আর কি, সেরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে। তো এই জায়গাটায় আমাদের এই যে ইমেজ সংকটটা আসলে হলো থ্রু this BPL, এই যে একের পর এক একের পর এক ঘটনা, এইটা কতটুকু কাটিয়ে ওঠা সম্ভব? এবং পাশাপাশি চিটাগং কিংসের ওনারের সে স্টেটমেন্টটা পারভেজ ইমনকে নিয়ে, পারভেজ ইমন তো হচ্ছে লাস্ট ম্যাচে ভালো খেলেছে, সেভেন্টি ফোর করেছে if I'm not wrong. So ওই জায়গা থেকে I hope Parvez Emon was able to make the owner happy as he was saying. তো টোটাল জিনিসটাই না কোথাও না কোথাও গিয়ে আসলে খারাপ লাগার জায়গাটা কাজ করে। মানে সাধারণ দর্শক হিসেবে আমরা যেরকমের ভাবি যে হ্যাঁ, যারা খেলোয়াড় তাদের আসলে এত দিক তো তারা আসলে মাথায় নিয়ে মাঠে নামতে পারবে না, বা এত ধরনের অবস্ট্যাকলস নিয়ে তো ভাবতে পারবে না। তো আমরা যতটুকু জানবো তার থেকে অবশ্যই you are a very much experienced person and you are a very much celebrity person in that sense. তো what do you think, এই ইমেজ সংকট বা এই টোটাল সিনারিওটা আসলে কতটা সহজে রিজলভ করা যায়?
দেখেন, আমি প্রথমত ধন্যবাদ দিতে চাই যে মাননীয় উপদেষ্টাকে, যিনি উনি মানে নিজে থেকে এগিয়ে আসছে, কারণ this is national issue. বিশেষ করে আপনার আমরা বারবারই বলছি যে একটা ইমেজের বিষয় আছে আপনার, মানে নর্মাল প্রসেস যখন আপনার আপনি জানেন যে ফিফায় আপনার একটা রুলস থাকে যে আপনার এটা ওদের একটা অর্গানাইজেশন আছে যারা বিভিন্ন দেশে আপনার বিভিন্ন দেশে প্লেয়াররা খেলে, ওইটার পুরাটাই আপনার ওইটা দেখভাল করে ফিফারই একটা সংস্থা আছে যে এই পেমেন্ট ইস্যুগুলো যদি আপনার কি কোনো ক্লাব বা কোনো কোনো ফ্রাঞ্চাইজ যদি এটা দিতে তারা ব্যর্থ ব্যর্থতা মানে ইয়া হয়, ফুলফিল না করতে পারে, তাদের তাদের এগেনস্টে একটা আপনার অ্যাকশানে যায়, চলে যায়।
ইয়েস, হুম
হ্যাঁ, তো এটা ক্রিকেটে ওরকম এখন ওইভাবে নেই। তবে আমার মনে হয় যে যেভাবে এই এই লিগগুলো হচ্ছে মানে ওয়ার্ল্ড ওয়াইড, আপনি দেখবেন যে আপনার ন্যাশনাল ডিউটি থেকে অনেক প্লেয়ার এখন ফ্রাঞ্চাইজি ফ্রাঞ্চাইজি লিগের উপরে বেশি মনোযোগ দেয়। তো এটা একটা আমার মনে হয় একটা সমাধান হতে পারে, যেখানে আপনার প্রত্যেকটা টিমও জানবে যে আমি কোনো প্লেয়ারকে যখন নিয়ে আসবো, we must fulfill their requirement, হ্যাঁ, Requirement commitment.
হুম commitment, definitely everything.
তো এই এটা আমার মনে হয় যে এই রুলসটা এবং এটা একটা পার্ট থাকতে পারে, আমার মনে হয় তখন সমাধান হয়ে যাবে। তো যেভাবে এখন বিসিবি এবং আমাদের গভর্নমেন্ট যেটা হ্যান্ডেল করছে, আমার মনে হয় খুব দ্রুত এটা সমাধান হয়ে যাবে।
Great. So this is the last question. What do think, আজকে সন্ধ্যা ছটা ত্রিশে যে ম্যাচটা আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে, কি হতে পারে? What's your prediction?
এক্সে আশা আশা করছি এক্সাই এক্সাইটিং গেম হবে, কারণ প্রথম ম্যাচটা দেখেছি ওয়ান সাইডেড, যদিও দর্শক হতাশা হয়েছে, কিন্তু আমার মনে হয় যে দুইটা টিমই ভেরি মাচ ক্যাপেবল। আমি বলবো যে চিটাগংয়ের চিটাগংয়ের লোকাল প্লেয়ারও খুব ভালো খেলছে আপনার, আবার ওদেরও আপনার বেশ কিছু বিদেশি ভালো খেলছে, বিশেষ করে হায়দার আলী খুব ভালো ফর্মে আছে, আপনার ক্লার্ক ভালো খেলেছে, ইমন ইমনের কথা বললেন, আমার মনে হয় ইমন তার ওনারকে এখন খুশি করতে পেরেছে ফাইনালি তার পারফরমেন্স দিয়ে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ
তো শরীফুল খালেদ খুব ভালো বোলিং করছে। তো আর বরিশালের একটা বিষয় আমি বলবো যে বরিশাল আপনার এমন একটা টিম, বিশেষ করে আমি বলবো তামিম ইকবাল যখন এই টিমের ক্যাপ্টেন্সি নিয়েছেন এবং মুশফিক রিয়াদ ভাই যেভাবে টিমকে চালাচ্ছে, তো এই এই টিমটা খুব বেশি প্রফেশনাল এবং ওয়েল অর্গানাইজড, এবং আপনার মাঠে তাদের পারফরমেন্সও মানে আপনার আমরা দেখতে পাচ্ছি আপনার গতবারের চ্যাম্পিয়ন এবং এবারও তারা সেই আমার মনে হয় সেই দিকে আগাচ্ছে।
সেই দিকটাই আগাচ্ছে, এক্স্যাক্টলি,
মাঠের খেলা আমি আমি মানে I'll go for Barishal, তবে Chittagong strong competitor.
yes, great great. আর একটা জিনিস না জানলি না, আপনি তো এবার বিপিএল সিলেট স্ট্রাইকার্সের কোচ ছিলেন, so how was the experience and how is your overall work going?
It's been it's been excellent um, uh, being being coach, মানে I've I've tried to do my best. দিন শেষে হয়তোবা সব কিছু আপনার দিকে আসবে না। We we yeah yes we are being very unlucky, মানে আমাদের কিছু প্লেয়ার ইনজুরিতে পড়ে গেছে, বিশেষ করে মানে Rahkeem Cornwall went back home, তারপরে আপনার আমাদের লোকাল কিছু প্লেয়ার সাকিবকে টুর্নামেন্টের মধ্যে ইনজুর্ড হয়ে গেছিলো।
Definitely we can try.
তো these are all part of the game, কিন্তু মানে দুঃখের বিষয় যে সব সবগুলো খারাপ জিনিসগুলো একসঙ্গে এসেছে এবং হ্যাঁ এবং এবং কিছু কিছু প্লেয়ারের প্রতি আমাদের এক্সপেকটেশন বেশি ছিল, তারাও আমাদের হতাশ করেছে।
হ্যাঁ, unfortunate, very
আশা করি হয়তো ইনশাল্লাহ আমরা যদি বিপিএলে থাকি তো আমরা এই এই জিনিসগুলা কীভাবে আবার Overcome করা যায়, আরও বেটার কিছু করা যায়, সেদিকে আমরা চেষ্টা করব।
definitely. As you are a pace bowling coach of B C B, so Champions ট্রফিতে পেস বোলিং কোচ, পেস বোলারদের হচ্ছে আমাদের যে স্কোয়াডটা আছে সেটা কেমন?
মানে আমি বলবো it's been revolution for Bangladesh cricket, বিশেষ করে আপনার পেস বোলিং ডিপার্টমেন্টে যত ভালো করছে আপনার, শুধুমাত্র আমার আশা বা আমি দোয়া করবো যে ঠিক এই টুর্নামেন্টের সময় যেন আমাদের ফাস্ট বোলারগুলো যেন অ্যাভেলেবেল থাকে, তারা যেন ফিট থাকে।
Yes,
আমি বলবো যে অবশ্যই তাদের মানে সবাই প্রুভেন প্লেয়ার, তারা ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভালো করে আসছে, যদি ইনজুরি কোনো ইস্যু না থাকে আমি বলবো যে দেল বি মানে বাংলাদেশে হয়তো বাংলাদেশের জন্য খুব ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারে।
definitely, definitely. And thank you so much for joining with us. I am very much honored that you give your time.
Thank you so much.
Thank you once again.
Thank you.
দর্শক, Summit Group presents B P L CrickHeroes আজকে এ পর্যন্তই। বিপিএল এর উন্মাদনার সর্বশেষ খবর জানতে চোখ রাখুন প্রতিদিন সন্ধ্যা ছটায় একুশে টেলিভিশনের পর্দায়। ধন্যবাদ।